এগুলার যে বডিগুলো আছে কতটুকু মোটা, কতটুকু হেভি করছে company. Air fryer, microwave oven, electric oven, এই তিনটা জিনিসের কাজ একটার ভিতরে থাকবে। আজকে আপনাদের আমি ইলেকট্রিক ওভেন, এয়ার ফ্রায়ার এবং microwave convection with air fryer function এই ওভেনগুলা দেখাবো। তবে একটু মনোযোগ সহকারে দেখে রাখবেন কোন oven দিয়া কি কাজ করা যায়। অনেকেই oven কিনেন, ইলেকট্রিক ওভেন, যে খাবার গরম করবেন, ইলেকট্রিক ওভেনে খাবার গরম হয় না। আমার কথাগুলো এবং ভিডিওটা ভালো করে দেখা তারপরও আপনার সংসারে কোনটা লাগবে আপনি নির্বাচন করেন। এইখানে যেই দুইটা oven দেখতেছেন এগুলো হলো আপনার ইলেকট্রিক্যাল oven, একটা বত্রিশ লিটার, একটা হলো আটত্রিশ লিটার। আমি এখানে প্রোডাক্টটা বের করে রাখছি, আপনাদের আমি দেখাই। এটা হবে ডাবল গ্লাস, ডাবল গ্লাস দুটো অনেক মোটা হবে। দোনোটা ওভেনের ভিতরেই আপনার কনভেকশন ফ্যান থাকবে, এই ধরনের কনভেকশন ফ্যান থাকবে দোনোটা ওভেনে। এটা বিশেষ একটা কাজ হলো, আপনি যখন কেক, বিস্কিট কিংবা গ্রিল করবেন, এটা কালার দেওয়ার জন্য অনেক ওভেনে আপনার কালার ব্যবহার করতে হয়, ব্রাউন কালার কেকের কিংবা মুরগিতে অনেকে কালার ইউজ করেন। একদম সিম্পলিভাবে আমি আপনাদের বলে দিই, যেমন কয়লা ফ্যান দিয়ে বাতাস করে যেমন রেস্টুরেন্টে কাবাব বানায়, ঠিক ওই ধরনের যে বাতাসটার প্রাকৃতিক বাতাসটার দরকার, এই ফ্যানটাই দিবে আপনাকে। এইখান থেকে এই ফ্যানটার মাধ্যমে আপনি কেক হোক, বিস্কিট হোক, গ্রিল হোক, কাবাব হোক, ওটার আপনি পারফেক্টলি ব্রাউন কালারটা পাবেন। ওভেনটা কিভাবে আপনি ইউজ করবেন এই জিনিসটা দেখাই। উপরের যেই বাটনটা দেখতেছেন এটা হলো টেম্পারেচার। এইখানে যে বাটনটা আছে যদি আপনি এই পাশে দেন, এখানে চিহ্ন দেওয়া আছে, গ্রিল ঘুরবে। এটা যদি নিচে দেন ফ্যান আছে, ফ্যানটা চলবে। এইখানে যদি দেন গ্রিল ফ্যান, দোনোটাই আপনার চলবে। একটু খেয়াল করেন, এই বাটনটা উপর থেকে হিট হবে, এটা যদি এইখানে দেন নিচ থেকে হিট হবে, এটা যদি এই পাশে দেন দুই পাশ থেকে হিট হবে। আর এটা টাইম দিয়ে দিবেন, গুইরাইসা এইভাবে সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে। এটা দুইটা মডেল, একটা হলো আপনার বত্রিশ লিটার আর একটা হলো আপনার আটত্রিশ লিটার। ডাবল গ্লাস দোনোটাই থাকবে, সেম ফাংশন থাকবে, ছোট বড় সাইজ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এরপর যেটা আমি আপনাদের দেখাবো এটা হলো আপনার মাইক্রোওয়েভ ওভেন। অনেকেই মাইক্রো ওভেন মনে করে আপনার ইলেকট্রিক ওভেন কিনেন। এই ইলেকট্রিক ওভেনে কিন্তু cake, biscuit, grill, pizza, pudding এর জন্য বেকারির আইটেম কিংবা আপনার গ্রিলের আপনার যত ধরনের কাবাব আছে এর জন্য ইলেকট্রিক ওভেন বেটার। আর মাইক্রো ওভেনটা হলো আপনার খাবার গরমের জন্য, যেমন ফাস্টফুডে আমাদের বার্গার সমুচা গরম করে দেয়, কিংবা আপনার ওয়েট ডিফরেস্ট জেড ডিফরেস্ট আছে, এগুলো ফ্রিজের যে আপনার খাবার রাখেন মিট বরফটা আপনার আলাদা করার জন্য, ছুটানোর জন্য কনভেনশন আছে, ওয়ান টু আছে, আর এটা হলো স্টার্ট। এটা হলো মাইক্রো ওভেন। এই ভিতরটা আমি দেখাই দিই, এটা হলো ভিতরটা, টেফলন করা ভিতরটা। এটা হলো গরমের জন্য বেস্ট। এরপর আমি আপনাদের যেটা দেখাবো এটা হলো এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারটা হলো আপনার বাতাসের মাধ্যমে রান্না বান্না হয়। আমি একটু যদি আপনাদের দেখাই, এটার ভিতর সাইডটা যদি একটু আপনারা ফলো করেন, এখান থেকে দেখেন উপরে একটা কয়েল আছে, কয়েলের উপরে একটা ফ্যান আছে। কয়েলটা গরম হয়, ফ্যানটায় বাতাস করে নিচের যে খাবারটা থাকে বাতাসের মাধ্যমে রান্না বান্না হয়। এয়ার ফ্রায়ারটা মূলত হইলো আপনার অয়েল ফ্রি, মানে তেল ছাড়া যেই খাবারগুলা খাইতে চান, ডাক্তাররা যে সাজেস্ট করে যে আপনি মিট খাইবেন না, চিকেন খাইবেন না, তেল জাতীয় যে মাছ আছে এগুলা খাইবেন না, এই এয়ার ফ্রায়ারের মেন কাজটা হলো মাছ মাংস থেকে তেল চর্বিটা আপনার আলাদা করে দিবে। তেল তো দেওয়ার দরকার নাই, মাছ মাংসের যেই তেল থাকবে ওইটাকে আলাদা করে দিবে। খেয়াল করে শুনবেন। এর জন্য হলো এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ার আপনি cake, biscuit, pizza, pudding, another bakery যত আইটেম আছে, আপনার ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে যে আপনার মর্জি করে যে আপনার রেস্টুরেন্টের খাবার খাওয়ার জন্য, আপনি ঘরে এগুলো বানাই দিতে পারবেন। কিংবা আপনার প্যাকেটজাত যে খাবার আছে, সিঙ্গারা, সমোসা, সব আপনার বিভিন্ন দোকানে পাওয়া যায়, ওগুলো আপনি এখানে ভাইজা নিতে পারবেন তেল ছাড়া, স্বাস্থ্যসম্মত জিনিস। আমি আপনাদের আইটেম দেখালাম air fryer, microwave oven, electric oven. এখন এখানে দেখেন এই তিনটা যে ওভেনের কথা বললাম, electric oven, micro oven, air fryer, এই তিনটা জিনিসের কাজ এই একটার ভিতরে থাকবে। এখানে যে তিনটা ওভেন দেখতেছেন, এক দুই তিন। এয়ার ফ্রায়ার, এই যে এখানে আপনার এখানে লেখা আছে দেখেন এয়ার ফ্রায়ার ফাংশন, মানে এই এয়ার ফ্রায়ারের ফাংশনও আছে, মাইক্রো ওভেনের ফাংশনও আছে, প্লাস ইলেকট্রিক ওভেনের যে ফাংশন আছে এটাও আছে, প্লাস কনভেনশন। এইখানে আপনি যদি রান্না বান্না করতে চান, আপনার ঘরে যে প্লাস্টিকের বাটি আছে, oven প্রুফ বাটি, এখানে আপনি চিকেন, হলুদ মরিচ, আদা রসুন দিয়ে মাইখা বসায় দিবেন, আপনার এখানে রান্না বান্না হইব। আপনার রান্না বান্নার টাইম যদি সেট করেন এখানে সর্বোচ্চ দেখেন আপনার নাইনটি নাইন আপনার মিনিট পর্যন্ত এটার একটানা টাইমে আপনি রান্না বান্না এখানে আপনি করতে পারবেন। কনভেকশন ওভেনে ডাইরেক্ট রান্না, আপনি এটা একটা গ্যাসের চুলা দইরা নিতে পারেন, গ্যাসের চুলায় যে রান্না বান্না করেন এখানে অ্যাজ লাইক সেম রান্না বান্না করতে পারবেন। প্লাস এয়ার ফ্রায়ারের ফাংশন, ইলেকট্রিক ওভেনের ফাংশন, মাইক্রো ওভেনের ফাংশন, সব কিছু এক কথায় যদি বলি যে এই oven যদি কিনেন আর কিছু লাগবে না। ধরেন আপনার এয়ার ফ্রায়ার লাগবে না, মাইক্রো ওভেন লাগবে না, ইলেকট্রিক ওভেন লাগবে না, এগুলো কিছুই লাগবে না, কোনো oven লাগবে না। এই তিনটার যে কোনো একটা যদি নেন, এগুলার জগতের সব কাজ এগুলার ভিতরে করতে পারবেন। তো এটার মধ্যে আমি একটু পানি গরম করে আপনাদের আমি দেখাবো। দেখেন, এই দেখেন আমি এখানে একটা পাত্র দিলাম, লক করে দিলাম।
আমি এটা এখানে একটু ফলো করেন, দেখেন এক চাপ যদি দেন তিরিশ সেকেন্ড, এই যে তিরিশ সেকেন্ড মনিটরে খেয়াল করবেন, আরেক চাপ দিলে আপনার এক মিনিট, এইভাবে বাড়তেই থাকবে। এটা হলো কুইক স্টার্ট, যখন আপনারা ফ্রিজের খাবার যে কোনো জিনিস আপনি এখানে গরম করবেন এই বাটন দিয়েই করতে পারবেন। আদার যে ফাংশনগুলো আছে দেখেন, home fry, chips fry, grill, মানে এখানে অজস্র ফাংশন আছে। আর এটাতে রান্নার এটাতে রান্নার জন্য এই দেখেন কত মোটা একটা বই দিয়ে দিছে, মানে এখানে হাজার হাজার রান্না আছে, আপনি ক্যাটালগ দেখে দেখে রান্না করতে পারবেন কি চান। আমি বলছিলাম যে একটা গ্যাসের চুলা, এই দেখেন কত ধরনের রান্না বান্না আছে। অনেকের গ্যাসের চুলার সামনে রান্না করতে চান না, ধোয়া টুয়া আছে এই জাতীয়। এই ওভেনে সব পারপাস, জগতের সব পারপাস এখানে দেওয়া আছে, সব কিছু আপনি করতে পারবেন। আমি যে পানিটা এখানে দিছি জাস্ট আপনাদের একটু দেখাই যে কিরকম গরমটা হইল। এই দেখেন, এই যে পানিটা দেখেন ধোঁয়া বের হইতেছে। আমি এই এই মাইক্রোওয়েভ ওভেনের কিন্তু একটা বিশেষত্ব আছে, সেটা হলো যেমন আমি বাটিটা এখানে ধরে রাখছি, ধোঁয়া বের হইতেছে, যদি আপনারা একটু খেয়াল করেন। যেমন আপনি সিঙ্গারা গরম করলেন, সমুচা আপনি গরম করলেন, ওটা গরম করার পর হাত দিয়ে ধরতে পারবেন, কামড় দিয়ে খাইতে পারবেন না। মাইক্রোওভেনটা হলো ভিতরে গরম করবে, বাহিরে আপনার নর্মালি থাকবে। এর জন্য হলো মাইক্রোওয়েভ ওভেন। যদি ইলেকট্রিক ওভেন আপনি কোনো খাবার গরম করতে দেন, এটা এই জীবনও হবে না। আপনার যে বাটি দিবেন বাটি পুড়ে যাইব। আমি এই ওভেনটার কথা বলতেছি, যেটা বললাম যে বেকারির জন্য এটা আপনার বেস্ট, বেকারি গ্রিল এই জাতীয় যে আইটেমগুলো আছে এগুলোর জন্য বেস্ট। আর যদি আপনি অল ইন ওয়ান যে ভাই আমি সব চাই, তাহলে আপনার এটার বিকল্প কোনো জিনিস নাই। আর একটু যদি ভিতর সাইডটা আপনারা দেখেন, দেখেন ভিতরে বড় একটা ফ্যান দেওয়া আছে এয়ার ফ্রায়ারের জন্য। আর এখানে যে বডি দেওয়া আছে এগুলা কিন্তু স্টিল, দেখলে আপনারা বুঝতে পারেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, খুবই হাই কোয়ালিটির। বাংলাদেশের সবচাইতে লেটেস্ট জিনিস হলো আপনার এটা। তো আমি এই ওভেনটার কত ওয়াট বিদ্যুৎ খরচ হবে কোন ফাংশনে একটু যদি এই জায়গায় আপনারা ফলো করেন, দেখেন মাইক্রো মাইক্রো ওভেন পাওয়ার হলো আপনার নয়শো ওয়াট, গ্রিল পাওয়ার হলো এগারোশো ওয়াট, কনভেকশন পাওয়ার পঁচিশশো ওয়াট। মানে আপনি যখন কনভেকশনে যাবেন তখন তখন আপনার পঁচিশশো ওয়াট টানবে। যখন আপনার যেমন ইলেকট্রিক ওভেনে দেখেন এটা পনেরোশো ওয়াট, যেহেতু এটা অনেক হাইফাই শক্তিশালী জিনিস, সেক্ষেত্রে এটার জন্য আপনার কারেন্ট খরচ মাসিক কত হইতে পারে কিংবা বাসায় আপনি এটা ব্যবহার করলে কীরকমের খরচ হইব মাসে, এটা কিন্তু বড় মুখ্য বিষয়। পঁচিশশো ওয়াট তখনই যখন আপনি কেক, বিস্কিট, গ্রিল এই জাতীয় আইটেম কনভেকশনে যখন যাইবেন তখন পঁচিশশো ওয়াট। এখন গ্রিল তো আর আপনি কেক তো প্রতিদিন বানাইবেন না, আর গ্রিলও আপনি প্রতিদিন খাইবেন না। ধরেন সপ্তাহে চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, ধরেন মাসে আপনার পাঁচ সাত দিন, প্রতি সপ্তাহে যদি দুইবার করে খান আটবার বানাইবেন, তাতে করে আপনার খরচ হইতে পারে আপনার হয়তো বা পঞ্চাশ টাকা নয় আশি টাকা। আর যদি শুধু আপনার গরম টরমের ক্ষেত্রে ব্যবহার করেন সেক্ষেত্রে মাসে আপনার খরচ হইব বা তিরিশ থেকে চল্লিশ টাকা এক মাসে, যদি খালি আপনার ফ্রিজের খাবার গরম করেন। আর এভারেজে যেমন আপনি সব মিলায় যদি সব কিছু, যে রান্না বান্না সব কিছু মিলায় যদি করেন সেক্ষেত্রে আপনার তিন থেকে চারশো টাকার মতো আপনার বিদ্যুৎ খরচ হইব। কারণ ওভেনে আপনার খুব দ্রুত হয়, একটা খাবার গরম করবেন তাও তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে খাবার গরম করতে পারবেন। প্রত্যেকটাই দামি দামি জিনিস, সবার কেনার আগেই কিন্তু জানতে চাইবেন যে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি। দেখেন কোম্পানি যা দিব আমি আপনাদের তাই দিতে পারবো, কোম্পানি যা দিব না তা আমি আপনাদের কখনোই দিতে পারবো না। অনেক দোকানদার বিক্রির জন্য পাঁচ দশ বছর বিশ বছরও কয়ালাই ভাই বিক্রির জন্য, কিন্তু একদমই কারেক্টলি কোম্পানি যেটা দেয় এটা হলো জেনুইন ভাই। দোকানদার কোনো সময় লস দেয় না। আমিও একটা ব্যবসায়ী, যে আমার পকেট থেকে যে আপনারা কিছু দেবো এটা জীবনও কল্পনা করেন না, কোনো দোকানদারই দেয় না ভাই, আমার কথা কি কেউ দেয় না। এখন কোম্পানি যেটা দিতে পারে সেটাই আমরা আপনারা নিয়ে দিতে পারবো, তবে সেটা হলো এক বছর। এটা হলো চিরন্তন সত্যি কথা। আমার এই ভিডিও দেখেন, আমার চ্যানেলের আরও দশটা ভিডিও দেখেন, আমি কিন্তু সবসময় এই জিনিসগুলা নিয়ে কাস্টমাররা একদম খোলাসা করে মন খুইলা সত্য কথাটা বইলা দিই। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি মিয়াকোর জিনিস আপনি একশো টাকার কিনেন আর এক লাখ টাকা দামের কিনেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই এত দামের জিনিস এক বছর পরে কি? এক বছর পরও আপনি সার্ভিস পাবেন। কোম্পানির যে রুলসটা সেইটা আমি আপনাদের বললাম। যদি কোম্পানি এক বছর পরে হাতে করে দিতে পারে তাহলে আপনার কোনো টাকা লাগবে না, আর যদি পার্সপাতি লাগে তাহলে আপনার দাম দিতে হইব। আর মাইক্রোওভেন আর ইলেকট্রিক oven জীবনে অনেক বিক্রি করছি, এগুলাতে কমপ্লেন আসে না, সচরাচর খুব কম। তিন বছর পাঁচ বছর সাত বছর পর হয়তোবা কোথাও একটা ছোট তারমার পুইরা গেছে না, আপনার ঘরে থাকে দীর্ঘদিন, আপনার কিচেন থেকে ছোট ছোট এই ধরনের তেলাপোকা থাকে, এগুলা ঢুইকা মাদারবোর্ডের প্রবলেম করে। তাছাড়া মাইক্রো ওভেনের কখনো সমস্যা হয় না, মাইক্রো ওভেন কিংবা ইলেকট্রিক oven. তো আমি আপনাদের এই জিনিসগুলার একদম পারফেক্টলি একটা দাম বলে দিতেছি। এইখানে যেই ওভেনটা দেখতেছেন বত্রিশ লিটার, এটার লুকিংটা থাকবে এরকম সম্পূর্ণ আপনার মিরর কালারের। আর এটার সাথে আপনার গ্রিলের জন্য আপনার এই যে হ্যাঙ্গার পাবেন, দুইটা ট্রে পাবেন। এই জিনিসগুলা কোম্পানি দিয়ে দিছে, এগুলা ইনটেকই আছে। তো এইটার বর্তমান বাজার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, তবে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর ডিসকাউন্ট দিয়ে এই বত্রিশ লিটারের দামটা থাকবে মাত্র সাত হাজার টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার আটত্রিশ লিটার। এগুলার যে বডিগুলো আছে কতটুকু মোটা, কতটুকু হেভি করছে কোম্পানি, এবং এখানে যে আপনার গ্লাসগুলো আছে দেখেন এগুলো কিরকম মোটা, ডাবল গ্লাস এটার। এটা হলো আপনার আটত্রিশ লিটার।
আটত্রিশ লিটার, এটার বর্তমান বাজার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখন আপনারা যেটা দেখতেছেন মাইক্রো ওভেন, যে আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা আপনার সংসারে আপনার ওয়াইফ আছে, আপনার দুই তিনটা বাচ্চা কাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যায়, একবার রান্না করলে যেন আপনার দুই তিন বেলা গরম করে খাওয়া যায়, এর জন্য microwave oven express cooking, digital express cooking, মানে আপনার রান্না বান্না সহ এখানে আপনি করতে পারবেন। তো এটার বর্তমান বাজার দাম হইল তেরো হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র এগারো হাজার টাকা। আর এখন যেটা আপনারা দেখতেছেন এয়ার ফ্রায়ার, এটা মিয়াকো কোম্পানির সাড়ে সাত লিটার ডিজিটাল এয়ার ফ্রায়ার, এটার বর্তমান দামটা হইলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র নয় হাজার টাকা। এখন যেই ওভেনগুলার দাম আমি আপনাদের বললাম, যেমন আটত্রিশ লিটার, এটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা। মাইক্রো ওভেন এটার দামটা হলো আপনার এগারো হাজার টাকা, আর এয়ার ফ্রায়ার এটা হলো আপনার নয় হাজার টাকা। মানে সিঙ্গেল সিঙ্গেল যদি আপনি এই তিনটা জিনিস কিনেন আলাদা আলাদা, ধরেন আপনি এই তিনটা কিনলেন সংসারের জন্য, এই তিনটার জন্য আপনার দাম আসবে আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওই তিনটার কাজ হবে, প্লাস কনভেকশন ওভেনের কাজও এটার ভিতরে হবে। convection oven একটা কিনতে গেলে আপনার সতেরো আঠারো হাজার টাকা লাগে। তো এইখানে যদি এই চারটা জিনিস আপনি কিনতে যান, ধরেন সতেরো হাজার পাঁচশো একটা convection oven, তাহলে আপনার ছিচল্লিশ হাজার টাকা লাগবে এই চারটা জিনিস আপনার আলাদা আলাদা করে কিনতে। আর চারটার কাজ আপনি এই একটার ভিতরে হবে। এটার ক্যাপাসিটি হলো আপনার আঠাশ লিটার। একটু এই পাশে দেখান, এই দেখেন air fryer function, all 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 everything সব আছে, আঠাশ লিটার ক্যাপাসিটি। এখানে মডেল নাম্বারটা দেখেন A C nine two eight A two C A, এটা হলো মডেল নাম্বার। স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন যার দরকার। এটার এইটার বর্তমান দাম হলো কোম্পানির আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা। এরপর আঠাশ লিটারের আরেকটা মডেল, এখানে আপনারা দেখতেছেন অয়েল ফ্রি কুকিং, এটাও আঠাশ লিটার। মডেল নাম্বারটা এই পাশে দেখেন E C nine P zero three T B, এটা হলো আপনার মডেল নাম্বার আঠাশ লিটার। এই যে এটা লুকিংটা হলো আপনার এটা, এই যে এখানে লেখা আছে আপনার অয়েল ফ্রি কুকিং। এটা ভিতরের সাইডটা আমি একটু আপনাদের দেখা দিই, দেখেন একবার এই ইনটেক জিনিসটা, এই যে এখানে দেখেন ভিতরটা দেখেন, ওই যে আপনার এয়ার ফ্রায়ার ফাংশনের ফ্যানটা, আর ভিতরটা সম্পূর্ণ S S stainless steel, oil free cooking. এখানে কি কি আছে সব সবকিছু প্রত্যেকটা জিনিস এই জায়গায় লেখাও আছে। এইটা যদি নেন এইটার প্রাইসটা রাখবো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন মাইক্রো ওভেন উইথ কনভেকশন, গ্যাসের চুলার মতো রান্না বান্না যেগুলো সব হইব, এটা এটার লুকিংটা হলো আপনার এইরকম। এই যে এটা একটা ফুলের ছবি দেওয়া আছে, খুবই স্ট্যান্ডার্ড। এটার দামটাও পড়বে মাত্র একুশ হাজার টাকা, অল ইন ওয়ান। যারা চাইতেছেন যে ভাই একটা কিনবো, একটাই যাতে আমার সংসারের একদম সব হয়, মানে আমি যেন কোনো কিছুর জন্য আর কোনো সময় কোনো oven যেতে আপনার কিনতে না হয়। এই যে দেখেন প্রত্যেক কতগুলো পৃষ্ঠার একটা বই দেওয়া আছে, হাজার হাজার রান্না এটার মধ্যে আপনি করতে পারবেন। আর যেটা বলছিলাম, এই যে দেখেন আমি আবারও দেখাই দিই, কনফিউশন যাতে না থাকে আপনাদের। এই যে limited warranty one years Miyako service center, Miyako product for service. ভাই আমি একটা জিনিস চাইতেছি কি, আপনার কাছে কোনো মিথ্যার আশ্রয় না নিয়ে জিনিসটা আমি সৎভাবে আপনার কাছে বেচতে চাইতেছি। আমি হয়তো এত দামি জিনিস যে ভাই পাঁচ বছরের ওয়ারেন্টি দিলাম, দশ বছরের ওয়ারেন্টি দিলাম, এরকম বইলা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি চাইতেছি না। আমার কথা কাজে সব কিছু অ্যাকুরেট হইলে ভাই ভবিষ্যতে তো আরো মাল কিনবেন। আর ব্যবসা তো এরকম না যে এটাই বেচলাম আর জীবনে কোনো কিছু আমার বেচা লাগবো না। আমার আমাদের ব্যবসাটাই হলো আপনার অনলাইনে, এটা বিশ্বস্ততার বহুত একটা কিছু আছে। যার বিশ্বাস হয় এর থেকে মানুষ একশো টাকা বেশি দিয়ে হলেও মাল কিনে। আমার কথা হলো আমি আপনার বিশ্বাসী হইতে চাই, আমি কোনো কিছুর আশ্রয় নিয়ে আপনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করতে চাইতেছি না, যা আছে আমি তাই। আপনার এক বছর পরও যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ দেখবো, মুখ ফিরা নিব না, দেখবো। যদি কোনো সমস্যা হয় পাশে থাকবো সবসময়, চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যদি হোম ডেলিভারি নেন আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে দেই, সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিকাশে আমাদের দুই তিন হাজার যা পারেন বুকিং করে দিবেন, বাকিটা আপনার বাসায় মাল যাবে, মাল খুলে কারেন্ট দিয়ে চেক করে দেখে তারপর আপনি টাকা দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।